বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। অবিশ্বাস্য পালাবদল পদ্মা পাড়ে, এবার ডক্টর ইউনূসকে ছুড়ে ফেলে দেবে বাংলাদেশ সেনা। হাসিনাও ফিরছেন, বেরিয়ে এল নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব অন্ধকার থেকেই ডক্টর ইউনূসকে হুঁশিয়ারি বাংলাদেশ সেনার, কি বলছে আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে চার দিনের সফরে যুক্তরাজ্য যাচ্ছেন প্রধান উপদেষ্টা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব আমরা আপনাদের সঙ্গে হতে চাই, ভারতের সঙ্গে দূরত্ব বাড়াতে কোন দেশের সঙ্গে হাত মেলালেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব অবশেষে চাপের মুখে মুজিবকে মুক্তিযোদ্ধা মানল ইউনূস সরকার, ফিরে এলো বঙ্গবন্ধু শব্দটিও, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অবিশ্বাস্য পালাবদল পদ্মা পাড়ে, এবার ডক্টর ইউনূসকে ছুড়ে ফেলে দেবে বাংলাদেশ সেনা। হাসিনাও ফিরছেন, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। ভারতই গোটা বিষয়টা অন্তরালে থেকে নিয়ন্ত্রণ করছে, অন্তত এমনই মত এক অংশের। হাসিনা কি তাহলে ফিরছেন বাংলাদেশে? শুধু বাংলাদেশে ফিরছেন না, তিনি ক্ষমতাতেও ফিরছেন, উঠেছে সেসব প্রশ্ন। আর এইসব প্রশ্নের পিছনে উঁকি দিচ্ছে একটি মুখ, জেনারেল ওয়াকারুজ্জামান। কে এই ওয়াকারুজ্জামান? আর এত সব প্রশ্নের মধ্যে সবচেয়ে যা চিন্তা উদ্বেগকারী তা হলো বাংলাদেশ সেনাপ্রধানের ইউনূসকে ঘিরে চাপা ক্ষোভ। কেন ক্ষোভ? বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মত, ইউনূসের আমলে ভারতের সঙ্গে সম্পর্ক সবচেয়ে খারাপ হয়েছে বাংলাদেশের। কেননা হাসিনা উচ্ছেদের পর থেকেই বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ঘোর অবনতি ঘটেছে, জানিয়ে ওয়াকারুজ্জামান ঘোর বিরক্ত। বিশেষত হিন্দু নিপীড়ন এবং সেই প্রশ্নের দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্কের অবনতির বিষয়টা মোটে মেনে নিতে পারছে না বাংলাদেশ সেনা। তাই ইউনূসের ওপর তারা ঘোর বিরক্ত। এবার সেই বিরক্ত কি রাগে পরিণত হবে? অন্ধকার থেকে ইউনূসকে হুঁশিয়ারি বাংলাদেশ সেনার, কি বলছে আওয়ামী লীগ? শেখ হাসিনার আত্মীয় তিনি। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট তিনি শেখ হাসিনাকে নিরাপদে বাংলাদেশ ত্যাগ করার রাস্তা করে দিয়েছিলেন। তবে এর আগে যখন শেখ হাসিনার প্রতিবাদী জনতার বিরুদ্ধে সেনা নামাতে চেয়েছিলেন, তখন সেই ওয়াকারুজ্জামানই বিদ্রোহ করেছিলেন। পালাবদল এতটাই নৃশংসভাবে হয়েছে তারই জন্যে। সেই ওয়াকার এখন ইউনূস সরকারকে আলটিমেটাম দিয়েছেন। এই নিয়ে আবার পোস্ট করল আওয়ামী লীগ। এক এক্স বার্তায় আওয়ামী লীগ লিখেছে, বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অবশেষে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে একটি কঠোর বার্তা দিয়েছেন।
আগাম নির্বাচন অনুষ্ঠান করুন, সামরিক বিষয়ে হস্তক্ষেপ বন্ধ করুন এবং প্রস্তাবিত রাখাইন করিডোরের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে সেনাবাহিনীকে অভিহিত করুন। আওয়ামী লীগের বার্তায় আরও লেখা, বুধবার ঢাকা সেনা প্রাঙ্গণে যুদ্ধের পোশাক পরিহিত সকল অফিসারদের এক দরবারে জেনারেল ওয়াকার ঘোষণা করেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে এই বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে হবে। গত বছরের আগস্টে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহিংস ক্ষমতাচ্যুতির পর একটি অবাধ, সুষ্ঠু ও অন্তর্বর্তীমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করতে ওয়াকার অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠা করেছিলেন। উল্লেখ্য, বাংলাদেশের চট্টগ্রাম থেকে মিয়ানমার রাখাইন প্রদেশে মানবিক করিডোর তৈরির পরিকল্পনা করেছে মোহাম্মদ ইউনূসের সরকার। তবে এই করিডোরের মাধ্যমে উত্তর পূর্ব ভারতে অশান্তি ছড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। উল্লেখ্য, এর আগে শেখ হাসিনা ক্ষমতায় থাকার সময় দাবি করেছিলেন আমেরিকা সেন্ট মার্টিন দ্বীপে ঘাঁটি করতে চায়। এরই সঙ্গে ভারতের উত্তর পূর্বে খ্রিস্টান অধ্যুষিত রাজ্যগুলির সঙ্গে পার্বত্য চট্টগ্রাম এবং মায়ানমার রাখাইন প্রদেশ মিলিয়ে একটি খ্রিস্টান দেশ গড়ার পরিকল্পনা করা হচ্ছে। মোহাম্মদ ইউনূসের মানবিক করিডোরের ছক কষে হাসিনার সেই সব বক্তব্যকে তিনি সত্যি বলে প্রমাণ করেছে, তা নিয়ে জল্পনা তুঙ্গে। এরই মাঝে আবার কানাঘুষো শোনা যাচ্ছে কক্সবাজারে নাকি মার্কিন সেনা রয়েছে। এহেন পরিস্থিতিতে এবার গর্জে উঠলেন বাংলাদেশ সেনাপ্রধান। স্পষ্ট ভাষায় বললেন, বাংলাদেশ দিয়ে কোনো মানবিক করিডোর যাবে না মিয়ানমারে। এর আগেও মানবিক করিডোর নিয়ে নিজের আপত্তির কথা জানিয়েছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। আজ সম্প্রতি সেনানিবাসে অফিসারদের উদ্দেশ্যে বক্তব্য রাখার সময় খুবই কড়া ভাষায় ওয়াকারুজ্জামান বলেন, ইউনূস সরকার দেশে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সেনাবাহিনীকে অন্ধকারে রাখছে। এদিন অনুষ্ঠানে উপস্থিত প্রায় হাজার জন সেনা অফিসারও এই কণ্ঠে জেনারেল ওয়াকারের সঙ্গে থাকার বার্তা দেন। চার দিনের সফরে যুক্তরাজ্য যাচ্ছেন প্রধান উপদেষ্টা। আগামী দশ থেকে তেরো জুন যুক্তরাজ্য সফর করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময়ে মর্যাদাপূর্ণ কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ডে ভূষিত করা হবে তাকে। এছাড়া দুই দেশের সম্পর্ক নতুন করে পুনরুজ্জীবিত এবং অর্থনৈতিক, বাণিজ্য ও বিনিয়োগের ক্ষেত্রে আরও ঘনিষ্ঠ সহযোগিতা গড়ার লক্ষ্যে এ সফর অনুষ্ঠিত হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ে বুধবার এক ব্রিফিংয়ে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিক এমন তথ্য জানিয়েছেন। তিনি বলেন, এটি একটি গুরুত্বপূর্ণ সফর। প্রধান উপদেষ্টা নয় জুন ঢাকা থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন এবং চোদ্দই জুন দেশে ফিরবেন। এ সফরে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটিশ রাজা চার্লস তৃতীয়ের সঙ্গে সাক্ষাৎ করবেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক হবে। এর বাইরে বিভিন্ন কর্মসূচি রয়েছে। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করবেন কিনা এমন প্রশ্নের উত্তরে রুহুল আলম সিদ্দিক বলেন, প্রধান উপদেষ্টা তার যে কর্মসূচি উল্লেখ করেছেন সে অনুযায়ী এ বিষয়ে কোনো তথ্য নেই। বাংলাদেশ ও যুক্তরাজ্যের সম্পর্ক রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ এবং দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্কের গভীরতা রয়েছে।
যুক্তরাজ্য বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর বাণিজ্যিক অংশীদার এবং দেশটির বৃহত্তম প্রবাসী জনগণের আবাসস্থল। আমরা আপনাদের সঙ্গী হতে চাই। ভারতের সঙ্গে দূরত্ব বাড়াতে কোন দেশের সঙ্গে হাত মেলালেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা? বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সোমবার বলেছেন, বাংলাদেশের বৃহৎ পরিসরে চীনা বিনিয়োগ দেশের অর্থনীতির জন্য একটি গেম চেঞ্জার হতে পারে। এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে বাংলাদেশি সংবাদ মাধ্যম the daily স্টারে। চীনা কোম্পানিগুলি বিশ্বব্যাপী পণ্য উৎপাদনে অভিজ্ঞ এবং আমরা আপনাদের অংশীদার হতে চাই। ইউনূস চীন বাংলাদেশ বাণিজ্য ও বিনিয়োগ সম্মেলন উদ্বোধনকালে এমনটাই বলেছেন বলে প্রকাশিত হয়েছে ওই প্রতিবেদনে। চীনের বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনতাও বিশেষ অতিথি হিসাবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের সময় ইউনূস আরও উল্লেখ করেন, লক্ষ লক্ষ তরুণ বাংলাদেশি কাজ খুঁজছেন, তাই তারা কর্মসংস্থানের জন্য আগ্রহী। মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশ পরিবর্তনশীল একটি যুগের সামনে দাঁড়িয়ে আছে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার বিনিয়োগের সম্ভাবনা বৃদ্ধি করতে, সংস্কার করতে দৃঢ় প্রতিজ্ঞ, ব্যবসা পরিচালনার জন্য অনুকূল পরিবেশ নিশ্চিত করতে সচেষ্ট, অর্থাৎ দেশে কর্মসংস্থান বৃদ্ধি করতে এবং শিল্পের পরিবেশ তৈরি করতে চীনকে অনুরোধ করেছেন ডক্টর ইউনূস। ইউনূস আরও জানান, বাংলাদেশ তার বৃহত্তম চীনা ব্যবসায়িক প্রতিনিধি দলকে স্বাগত জানাচ্ছে। এই দলে রয়েছে একশো পঞ্চাশ জনেরও বেশি চীনা বিনিয়োগকারী। সাম্প্রতিক মাসগুলিতে ভারত বাংলাদেশ সম্পর্ক উল্লেখযোগ্যভাবে উত্তেজনাপূর্ণ হয়েছে। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের আগস্টে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অপসারণের পর পাশাপাশি মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ভারতের সঙ্গে ক্রমাগত দূরত্ব বাড়িয়ে বেইজিং এবং ইসলামাবাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছে। অবশেষে চাপের মুখে মুজিবকে মুক্তিযোদ্ধা মানল ইউনূস সরকার, ফিরে এলো বঙ্গবন্ধু শব্দটিও। দেশে বিদেশে প্রবল সমালোচনার মুখে পড়ে শেখ মুজিবুর রহমান সহ স্বাধীনতা যুদ্ধের প্রথম সারির সংগঠনকে মুক্তিযোদ্ধা বলে মানতে বাধ্য হলেন ইউনূসের সরকার। অন্তর্বর্তী সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বুধবার দুপুরে বলেন, মুজিবনগর সরকারে যারা ছিলেন তারা সবাই মুক্তিযোদ্ধা। তবে মুজিবনগর সরকারের কর্মকর্তা কর্মচারীরা মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে বিবেচিত হবেন। এই ভাগাভাগিতে অবশ্য মর্যাদা হানি এবং সরকারি সুবিধা পাওয়ার ক্ষেত্রে কোনো বিভাজন হবে না। মঙ্গলবার রাতে জাতীয় মুক্তিযুদ্ধ কাউন্সিলের নামে জারি অধ্যাদেশে অবশ্য বলা হয়, যারা রণাঙ্গনে অস্ত্র হাতে যুদ্ধ করেছেন তারা মুক্তিযোদ্ধা, বাকিরা মুক্তিযুদ্ধের সহযোগী। এই ঘোষণার পর দেশ বিদেশ থেকে তুমুল শোরগোল শুরু হয়। বহু মুক্তিযুদ্ধের প্রধান সেনানী শেখ মুজিবুর রহমান ও তার ঘনিষ্ঠ সহযোগী তাজউদ্দিন, সৈয়দ নজরুল ইসলাম ও মনসুর আলীর অবমাননা তীব্র ক্ষোভ উগরে দেন। এরই মধ্যে আবার মুক্তিযোদ্ধাদের বিভাজনে নেমে পড়ে মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠ ছাত্রনেতা সারজিস আলম। তিনি ফেসবুকে লেখেন, মুক্তিযুদ্ধ শুরু হলে শেখ মুজিবুর রহমান পাকিস্তানি বাহিনীর কাছে আত্মসমর্পণ করে রণাঙ্গন থেকে সরে যান।
যুদ্ধ পরিচালনা করেন তাজউদ্দিন। শেখ মুজিবুরের সঙ্গে তাদের নামও কেন বাদ দেওয়া হলো? তিনি সরকারের কাছে দাবি জানান প্রয়াত তাজউদ্দিনকে মুক্তিযোদ্ধা হিসাবে ঘোষণা করতে হবে। তবে অন্তর্বর্তী সরকারের মুক্তিযোদ্ধাদের নিয়ে ভাগাভাগি অনেকেরই পছন্দ হয়নি। সমাজ মাধ্যমে বহু মানুষ ক্ষোভ উগরে দেন। বিদেশ থেকেও প্রবাসী বাংলাদেশিরা এই ব্যাপারে অসন্তোষ জানান। পরিস্থিতি সামাল দিতে দুপুরে সাংবাদিক বৈঠক ডেকে মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুকী সংবাদ মাধ্যমের ওপর দোষ চাপান। তিনি বুধবার বলেন, এটা ভুল বোঝাবুঝি। মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তরের দশই এপ্রিল গঠিত মুজিবনগর সরকারের সদস্যরা বীর মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচিত হবেন।